Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জেনে নিন ভেসলিনের যত বিচিত্র ব্যবহার। আসুন এ বিষয়ে জেনে নেই। ভেসলিন প্রতিটি ঘরেই একটি পরিচিত নাম। শীতকাল আসলেই সবার ত্বকের নানাবিধ সমস্যার জন্য অনেকেই ভেসলিন ব্যবহার করে থাকেন। ভেসলিন আঠারোশো উনষাট সালে পেনসিলভানিয়াতে উদ্ভাবিত হয়। শুরুতে কাটা ছেঁড়া ও পোড়া নিরাময়ের জন্য ব্যবহৃত হতো, তারপর শীতে ত্বকের সুরক্ষায় ব্যবহার করা হয়। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, শীতে ত্বকের সুরক্ষা ছাড়াও নানা কাজে ভেসলিন ব্যবহার করা যায়। ভেসলিনের না জানা কিছু ব্যবহারের কথা আজ আমরা জানব। এক, সামান্য ভেসলিন আপনার ত্বকের কবজিতে পালস পয়েন্টে কানের পেছনে লাগিয়ে তারপর প্রিয় স্প্রে ব্যবহার করুন। ভেসলিন স্প্রে এর গন্ধকে শোষণ করে রাখে, যা অনেকক্ষণ স্থায়ী হয়। দুই, নেইল পলিশ এর মুখ অনেক সময় আটকে যায়। নেইল পলিশের মুখে ভেসলিন লাগিয়ে নিলে মুখ আর আটকে যাবে না। তিন, আপনার চামড়ার জুতো পরিষ্কার করে ভেসলিন লাগালে জুতোটি নতুনের মতো চকচক করবে। চার, আঙুলে আংটি আটকে গেলে পেট্রোলিয়াম জেলি লাগান, আংটি বের করা সহজ হবে। পাঁচ, চুল রং করার সময় যাতে ত্বক রং না লাগে সেজন্য চুলের নিচে ত্বকের খোলা অংশে ভেসলিন লাগান। ছয়, ঘরের অথবা আলমারির দরজার চিচি শব্দ বন্ধ করার জন্য ভেসলিন লাগান, দেখবেন শব্দ বন্ধ হয়ে যাবে। সাত, কানের দুল পরতে সমস্যা হলে কানের লতিতে কিছুক্ষণ ভেসলিন লাগিয়ে রাখুন, তারপর দুল পরুন, ব্যথা পাবেন না। আট, চোখের আলগা পাপড়ি খোলার জন্য কটন বাডে ভেসলিন লাগিয়ে আইশ্যাডোর উপরে লাগান, কিছুক্ষণ অপেক্ষা করুন, সহজেই আলগা পাপড়ি খুলে আসবে। নয়, নখে নেইল পলিশ দেবার সময় নখের চারপাশে ভেসলিন লাগিয়ে নিন, এতে রং ছড়াবে না। দশ, ঠোঁট, হাত ও পায়ের ফাটা রোধ করার জন্য নিয়মিত ভেসলিন লাগান। এগারো, মাস্কারা ছাড়া চোখের পাপড়ি ঘন ও উজ্জ্বল করতে পারে ভেসলিন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।